আসসালামু আলাইকুম চলে ফাইমা ব্যাগ কালেকশনে দেখাবো আবারও নতুন নতুন অফারের ব্যাগ এবং সব থাকবে ইম্পোর্টেড চায়না থাইল্যান্ড এই ধরনের ব্যাগগুলো থাকবে এবং ওনাদের কিন্তু আরেকটা নতুন আউটলেট ওপেন হচ্ছে স্টার মল্লিকাতেই আপনার সতেরো নম্বর দোকান তলায় ঠিক আছে প্রথম গলি শেষে দেখা যাচ্ছি মিমিম ব্র্যান্ডের এই ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ সম্পূর্ণ কট লেদারের তৈরি রাফ ইউজ করতে পারবেন এটার ভিতরে ইউজ পরিমাণ জায়গা হবে লং বেল্ট হবে রাফ ইউজ করার জন্য বেস্ট হবে লাইট ওয়েটের মধ্যে থাকবে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা এক প্রাইজের থেকে কমে পাচ্ছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলোর প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা টাকায় ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা প্রাইস থাকছে অনলি এক হাজার টাকার মধ্যে ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ তরিবাজার এই ব্যাগটা কিন্তু গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে ফুললি বক্স করা থাকবে তরিবাজার এখানে ছবি দেওয়া থাকবে যে ব্যাগটার ছবি দেওয়া থাকবে সেই ব্যাগটা কিন্তু ভিতরে

খুবই সম্পূর্ণ হবে কালার গুলো দেখেন প্রত্যেকটা চেন একটা ছেড়ে দিলে একটা বড় হবে একটা ফেডি ব্র্যান্ডের একটা ব্যাগ এই যে ফেডি ব্র্যান্ডের একটা ব্যাগ এখানে লেদার স্যাম্পল সব কিছু দেওয়া থাকবে আর যেই স্টোনগুলো আছে স্টোন স্টোনগুলো আপনার ডায়মন্ড কাটি স্টোন করা আছে স্টোন প্রত্যেকটা ব্লক করা আছে স্টোনের কালার ফেড হবে না প্রাইস থাক অনলি এক হাজার টাকা অনলি দুই হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায় ব্যাগটা পারবেন এখানে আপনার পকেট থাকবে প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা অনলি দুই হাজার তারপর দেখা যাবে আরেকটা এটাও কিন্তু সফট লেদারের মধ্যে একটা ব্যাগ একেবারে নতুন আসছে এটা কিন্তু একটা টুর্কি ব্র্যান্ডের একটা ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ এখানে লেদার স্যাম্পল দেওয়া আছে এই লকটা কিন্তু খুব ইউনিক একটা লক দিছে এখানে পুশ করলে লকটা খুলে যাবে এখানে সেফটি জিপার হবে চেন ছেড়ে দিলে বড় ছোট হবে প্রাইস দিয়ে দেখবো মাত্র পনেরোশো টাকা অনলি পনেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকা খুবই সুন্দর ব্যাগগুলো ব্যাক সাইডও কিন্তু একটা ম্যাগনেট কিপার থাকবে প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা বিল ব্র্যান্ডে কিসবিলা ব্র্যান্ডের ছোটো সাইজের ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ এটার প্রাইস দিয়ে দিব মাত্র ষোলোশো টাকা অনলি ষোলশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন এটা প্রাইস কিন্তু আমাদের কাছে দুই হাজার টাকা ছিল আজকে দুই পিস দুইজন আপনি পাবেন দুই পাশে দুইটা ব্যাগটির জিপার হবে মাঝখানে মেন জিপার হবে এই যে কিসবিলা ব্র্যান্ডের শপিং ব্যাগ টেক থাকবে ভিতরে ব্র্যান্ডিং করা থাকবে একেবারে ধামাকা অফার পেয়ে যাবেন আজকে মাত্র ষোলশো টাকা অনলি ষোলোশোটা কোয়ালিটি সম্পূর্ণ প্রাইস থাকছে অনলি ষোলোশো টাকা দুইটা কালার দুটা কালারই দেখেন আরেকটা কালার এটা আরেকটা মডেল খুবই সুন্দর এটা পার্টি টাইপের মডেল এটা দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার হবে এখানে আপনার মেইন জিপার হবে ভিতরে আপনার লং বেল থাকবে ভিতরে মানি জিপার মোবাইল হোল্ডার থাকবে প্রাইস থাকবে অনলি পনেরোশো পনেরোশো টাকা এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ রাফ ইউজ করতে পারবেন কোথাও গেলেও নিয়ে যেতে পারবে অনলি পনেরোশো টাকা দেখা দেবে এই একটা ব্যাগ এই ব্যাগটা কিন্তু খুবই কিউট সাইজের একটা ব্যাগ এবং বেশি বড় না বেশি ছোট না মিডিয়াম সাইজের মধ্যে খুব সুন্দর সফটের মধ্যে যারা একটু সফটের মধ্যে একটু ডিফারেন্ট লুকের মধ্যে ব্যাগ চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন এটা চান শেপের একটা ব্যাগ মুন শেপের প্রাইস দিয়ে দিব মাত্র

ক ধরে যেটা বুঝলাম এটা হলো সবচেয়ে বড় কথা হল অনেক মুনশেপে কিন্তু চেইন গুলো অনেক স্মুথ হয় না এইটার কিন্তু চেইনটা একেবারে স্মুথ একটা চেন একেবারে স্মুথ ভাবে লেগে যায় স্মুথ ভাবে আপনি খুলতে পারবেন প্রাইস থাকবে অনলি 1500 টাকা তো 1500 টাকায় ব্যাগটা পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা এর আগ পর্যন্ত বিক্রি হচ্ছে আমাদের ফাইমা ব্যাগ কালেকশনে পেয়ে যাবেন অনলি একটা <laughs> সুন্দর <laughs> খুবই সুন্দর প্রাইস দিয়ে দিব মাত্র তেরোশো টাকা এগুলো কিন্তু পনেরো ষোলোশো টাকা নিচে কোথাও না মাত্র ফাইমা ব্যাগ কালেকশনে সঙ্গে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকাটা পেয়ে যাবেন তারপর আরেকটা ব্যাগ দেখা দিবে এটা কিন্তু খুবই সুন্দর এটা সামনের ঝুলটা কিন্তু খুবই সুন্দর এখানে আপনার একটা লক আছে খুব সুন্দর ভিতরে কিন্তু আরেকটা আপনার লং স্টেপ আছে চেইনের তারপর এখানে পার্ট হবে মানিজি পার্ট মোবাইল হোল্ডার হবে প্রাইস থাকবে মাত্র ষোলশো টাকা অনলি ষোলশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন মাত্র ষোলশো টাকা এই যে দেখেন কিস বিচ বিলা ব্র্যান্ডের ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ এটা ঠাই মাইটে করা আর এটার ভিতরে কিন্তু আপনি একটা পাউচ পেয়ে যাবেন এই যে পয়েন্ট পাউচ পেয়ে যাবেন একটা কিস বিলা ব্র্যান্ডের শপিং ব্যাগটা সব পেয়ে যাবেন লং বেল্টও থাকবে প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা অনলি ষোলো কালারগুলো দেখা যায় প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর আর থাই ম্যাটে করা এগুলো ম্যাটেতে টাফ ইউজ করতে পারবেন অনেক অনেকদিন দিয়ে দিব অনলি ষোলোশো টাকা অনলি ষোলোশো টাকায় ব্যাগ পার্সোনাল টেলার বক্সে কিন্তু আরেকটা ক্লাসিকের ব্যাগ চলে আসে খুবই সুন্দর ব্যাগটা এই যে দেখেন জাস্ট ও ব্যাগটা ব্যাগটার সাথে কিন্তু অনেক কিছু আপনারা পাবেন এই যে এটার সাথে আপনার লং স্টেপ থাকবে শর্ট স্টেট থাকবে দুইটা থাকবে তারপর আপনার এইখানে ডাস্টি ব্যাগ থাকবে একটা ওয়েলকাম কার্ড থাকবে একেবারে গিফটের জন্য বেস্ট একটা আইটেম থাকবে আর আমরা আজকে কিন্তু প্রাইসটা একেবারে হোলসেল প্রাইস চোদ্দ প্রত্যেকটার সাথে দেখেন পরিমাণ জায়গা হবে মানি জিপার মোবাইল হোল্ডার হবে লং বেল্ট হবে প্লাস এই যেখানে আপনার ম্যাগনেট জিপার হবে প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা অনলি চৌদ্দোশো টাকায় ব্যায়াম কালারগুলো দেখা দিই প্রত্যেকটার সাথে বক্স পেয়ে যাবেন মাত্র চৌদ্দোশো করে ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন প্রাইস থাকবে অনলি চোদ্দোশো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একেবারে নিউ কালেকশন নিউ সিপমেন্টে চলে নতুন করে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু শোবার কালার প্রাইস থাকছে অনলি চৌদ্দোশো টাকা এখন কিছু কলেজ টুথ ব্যাগ আসে এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন অফিসিয়ালের জন্য বেস্ট একটা আইটেম হবে এ পাশে একটা বড় ম্যাগনেট জিপার হবে প্লাস এখানে যে অনেক বড় জায়গা হবে পার্ক হবে তারপর এখানে শপিং ব্যাগ পর্যন্ত দেওয়া আছে আমাদের লোকাল কোনো পণ্য নাই আমরা একেবারে অথেনিটিক বাইরের পণ্য বিক্রি করি প্রাইস থাকছে অনলি চোদ্দোশো টাকা মাত্র চোদ্দোশো টাকা পেয়েছি এই যে এম কে মাইকেল কোর্সের এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ পাঁচ ছয় বছরের এই ব্যাগটা ইউজ করবেন ময়লা হলে দিয়ে ঘষে ময়লা উঠাতে পারবেন প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা ওদের জন্য একেবারে স্টুডেন্ট বাজেটে কিন্তু এই ব্যাগগুলো কেউ মিস করবেন না নিয়ে নিবেন মাত্র এক হাজার টাকা দেখবো কিসবিলা ব্র্যান্ডের যারা হোয়াইট লাভারের মধ্যে মানে হোয়াইটের মধ্যে ক্রাশ তারা এই ব্যাগটা দেখতে পেন বিলা বড়ো সাইজের মধ্যে এখানে কিসবিলার ব্র্যান্ডে একটা রিবন দেওয়া আছে এখানে কিসবুলা ব্র্যান্ডিং করা আছে পাশে ম্যাগনেট জিপার আছে কিসবলা ওয়ালেট পাবেন শপিং ব্যাগ সব কিছু পাবেন এটাখানে মেন জিপার হবে ভিতরে মানি জিপার মোবাইল হোল্ডার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা বাংলার বুকে একমাত্র ভাইমা ব্যাগ কালেকশনে পেয়ে যাবেন দুই হাজার টাকা কিসবিলা ব্র্যান্ডের ব্যাগ ইমিলি

প্রত্যেকটা প্রত্যেকটা সাথে যে কম্বিনেশনটা করছে তারা একবারে একটা এই যে একটাই যে কয়েন পাউস দেয়া আছে সাথে আপনি এবিভাবে ইউজ করতে পারবেন বা ভাবে রেখে বা সিঙ্গেল ইউজ করতে পারছেন ভিতরে রেখে ইউজ করতে পারছেন অনলি আটাইশো টাকা এই দেখেন আরেকটা মডেল প্রত্যেকটা মডেল কিন্তু এক একটা মডেল এক একটা সুন্দর এটা একটা মডেল আপনি ফেলতে পারবেন না প্রাইস থাকবে সেম মাত্র আটাইশো টাকা তারপর দেখা যাবো কিস বিলার সিন ওয়ান কিস এটা সিন ওয়ান একটা ব্যাগ বড় সাইজের মধ্যে এখানে একটা বড় সাইজের একটা জিপার থাকবে ব্যাক সাইডে তারপর বড় সাইজের দেখেন এটা এখানে ব্র্যান্ডিং করা থাকবে কিস বিলার ব্র্যান্ডের খুবই সুন্দর তারপর আমি একটা খুলে দেখাই দিয়ে দেখেন আরেকটা অলিভ পাবেন ভিতরে

আর এটা সবচেয়ে বড় কথা হলো এটা আপনি হেভি লোড নিতে পারবেন এটা যে হ্যান্ডেলটা দেখতেছেন পুরো এ টু জেড নিচের থেকে শুরু করে একেবারে রাউন্ড দিয়ে আবার এই পাশে চলে আসে আপনি যত লোড নেবেন আপনি লোড নিতে পারবেন প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা অনলি চোদ্দোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন খুবই কোয়ালিটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ সাথে কিন্তু লং বেল্টও থাকবে প্রাইস থাকবে অনলি 1400 দেখা দেব আরেকটা থাই ব্যাগ একেবারে থাই ব্যাগের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো নিতে পারেন এটা একেবারে থাই ব্যাগ এখানে আপনার ব্র্যান্ডিং করা আছে খুব কোয়ালিটি সম্পূর্ণ এখানে একটা ম্যাগনেট জিপার আছে এখানে আপনার সেফটি জিপার আছে ভিতরে কিন্তু আপনার এই যে শপিং ব্যাগ থাকবে ভিতরে মানি জিপার মোবাইল হোল্ডার লং বেলটা থাকবে আর এগুলো হুকের কোয়ালিটি রানার কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ এগুলোর পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো একেবারে নিউ কালেকশনের মধ্যে চলে আসে এদের সাথে কিন্তু ব্যাক সাইডও একটা জিপার পাবেন প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা দেখে দেব যারা সফট ম্যাটের মধ্যে ইউজ করতে চান অনেক কাপড় হার্ডলি ইউজ করতে পারেন না বা সফটের মধ্যে চাচ্ছিলেন তারা এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট একটা আইটেম হবে এইখানে আপনার শর্ট বেল্ট হবে লং বেল্ট হবে ব্যাক সাইডে জিপার হবে মানি জিপার মোবাইল হোল্ডার থাকবে প্রাইস মাত্র তেরোশো টাকা টাকায় ব্যাগটা পেয়ে যাবে মাত্র তেরোশো টাকায় দেখেন লং বেল্ট থাকবে বড় ছোট করে ইউজ করতে পারবেন এই শর্ট বেল্ট থাকবে নিতে পারবেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রাইস থাকছে অনলি তেরো তেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন কেউ মিস করবেন না পুরা এগুলো কিনতে গেলে ষোলো সতেরোশো টাকা করে বিক্রি করে একমাত্র ফাইমা ব্যাগ কালেকশন হোলসেল প্রাইস একেবারে আখিরি দাম আখিরি হোলসেল প্রাইস এইভাবে ক্রোস করেও নিতে পারবেন প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা অনলি তেরোশো টাকা দেবো কিস বিলা ব্র্যান্ডে যারা রেড লাভার রেড ফুল ব্যাগ খুঁজতেছিলেন যে আসলে আসে না খুব কম আসে কিস বিলার মধ্যে এখানে একটা ব্যাগ সাইড জিপার পাবেন এবং ফুল একটা ব্যাগ পাবেন তারপরে এখানে আপনার একটা পার্স পাবেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রাইস থাকবে আজকে দিয়ে দিব মাত্র বাইশশো টাকা মাত্র বাইশশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন মানে আপনার খুবই সুন্দর ফ্যাশন অ্যান্ড ব্যাগের রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এগুলো ওয়াশেবল প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা টাকার মধ্যে এই ব্যাগটা পেয়ে যাবেন তারপর সেনল ব্র্যান্ডের স্যানেল ব্র্যান্ডের এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর

পার্সও পাবেন এটা কিন্তু ডুবাই সিরিজের একটা ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকা খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন কিসবিলা ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাচ্ছেন অনলি দুই হাজার কিছু পার্টি লুকের ব্যাগ একেবারে পার্টি লুকের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো পার্চেস করতে পারেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে এটা পার্পল কালারের মধ্যে থাকবে ফুললি এ টু জেড স্টোনের মধ্যে থাকবে প্রাইস থাকবে অনলি দুই হাজার দুই হাজার টাকা একটা ব্যাগ পেয়ে যাবেন এটা থাকবে আপনার গোল্ডেন কালারের মধ্যে ফুললি এ টু জেড স্টোনের মধ্যে প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা

চব্বিশশো টাকা অনলি চব্বিশশো টাকা এটা কিন্তু ব্ল্যাক কালারও আছে সেল হয়ে গেছে একটু আগে তো আপনারা সবাই যাতে লাগবে নিয়ে নিতে পারেন প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা সুফি ব্র্যান্ডের ভূগেন ক্লাসিকের ব্র্যান্ডের সুফি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এটার মডেল নাম্বার হচ্ছে সুফি আর ব্র্যান্ড হচ্ছে আপনার ভুগেন ক্লাসিকের খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ এটা ভিতরে সিল্ক থাকবে মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকা এটা এটা পেয়ে যাবেন পাউডার চকলেটের মধ্যে চকলেট এর একটা পাবেন কফিও বলতে পারেন প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো জিনালটা পঁচিশশো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন অন্যান্য যেখান থেকে নান্ড আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা প্রাইস থাকবে আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি পঁচিশশো টাকা যা যেটা লাগে নিয়ে নিবেন লাগে অনেকগুলো ষাটটা কালার পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে আগে দেখেন আপনি চাইলে এইভাবে হ্যান্ডেল করেও আপনি নিতে পারবেন প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা এটা এটাও খুব সুন্দর একটা ব্রাউন চকলেট কালার প্রাইস থাকবে অনলি পঁচিশ আরেকটা শপ উদ্বোধন হয়েছে আমাদের একেবারে ইস্টার মল্লিকা ঢুকে ফার্স্টের গলিতেই সতেরো নাম্বার শপ সতেরো নাম্বার নিচতলা গিয়ে সতেরো নাম্বার শপে চলে আসবেন সবাই